শিখে নিন সম্পূর্ণ নতুন ডিজাইন ডিজাইনে চারকোনা ডিজাইন করতে শিখিয়ে দিচ্ছি আপনাদেরকে। চারকোনা ডিজাইন দু রং দিয়ে শেখাচ্ছি। এটা পাঁচটা চেন করে নিতে হয়, পাঁচটা চেন করে আটকে নেব। তারপরে তিনটে চেন, তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ আর দুটো ডবল ক্রুশ, মোট তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, দুটো চেন করে আটকাতে হয়। চারটে চার ভাগ করতে তো চার কোনা, তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, আবার তিনটে ডবল ক্রুশ। যে কোনো চার কোনার শুরুতেই এই এইটাই করতে হয়, তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, দুটো চেন করতে হয়। তারপরে যে তারপরে চার কোনা করা যায়। তো এটা যে দু রং করছে বলে এটা অন্য অন্য একটু অন্য টাইপের করছি, অন্য টাইপ মানে উল্টা দেওয়ার যা প্যাটার্ন, এক কালার করলে কিন্তু করা যায়, এটা দু কালার করছে, দু কালারগুলো উল্টো একটু আলাদা দিতে হচ্ছে, কারণ সিঁড়ির ওখানেও উল্টা কাজ করতে হয়, ডবল ক্রুশ করতে হয়। এক কালার করলে সিট সিঁড়ির ওপর কোনো কাজ করতে নেই, সিটটা সিঁড়ি থাকে, এটা সিঁড়ির উপরেও কাজ করতে হয়, দুটো চেনের উপরে সিঁড় করতে হয়, আর আর সিঁড়ির এদিকে দুটো দুটো করে ডবল ক্রুশ বাড়াতে হয়। আমি করছি ঠিক বুঝতে পারবেন, দেখুন আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি, দেখুন কী করছে সেটা বলে দিচ্ছি, সেভাবে করবেন তাহলে অ্যাকুরেট এই ডিজাইনটা পাবেন। খুব কঠিন না এটা, যা সেটা বোঝার ব্যাপার, একটু বুঝে নিন, মাথায় আমি বুঝিয়ে দিচ্ছি, করতে পারে যদি আপনারা করতে পারেন আমাকে জানাবেন কিন্তু যে করতে পেরেছেন, তাহলে আমার খুব আনন্দ লাগবে। কিছু দেখবে মাস্টারমশাই বা শিক্ষক যখন স্টুডেন্টকে বোঝায়, সেই স্টুডেন্ট যদি বুঝে যায়, মনে হয় মাস্টারের সব থেকে আনন্দ লাগে যে আমি বোঝাতে পারলাম। মাস্টাররা তো সব জানে তাই না, কিন্তু বোঝানোটা বিরাট ব্যাপার তাই না। এবার দেখুন, এবার সেকেন্ড লাইন হবে, হাফ লং করে আটকে আটকে দুটো চেনের জায়গায় আসবো। এই হলো স্কোয়ার ডিজাইন, হাফ লং করছি আমি, এই দুটো চেনের জায়গায় যেয়ে আসবো। এবার তিনটে চেন করব, তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ, আর দিয়ে আবার দুটো ডবল ক্রুশ করব, দুটো চেন করব, সেম গ্যাপে আবার তিনটে ডবল ক্রুশ।
তাহলে এভাবে সেকেন্ড লাইন করছি। এই দু কালারটা দিচ্ছি কেমন করে দেখবেন। তো শিটটা করে নিলাম, তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, দুটো চেনের মাথায় করলাম। এবার অন্য কালার দিলাম, কেমন অন্য রং দিয়ে এবার ডবল ক্রুশ করছি একটা করে। হ্যাঁ, কত অবধি করছি? দুটো চেন অবধি। এইদিকে দুটো চেন যেই আসবে তখন শিটটা করবো। এই দেখুন দুটো ডবল ক্রুশ হচ্ছে, হ্যাঁ দুটো ডবল ক্রুশ হচ্ছে। এবার দুটো চেন যেই চলে এলো তখন আবার রঙটা চেঞ্জ করতে হবে, আবার লাল রং দিলাম। ডিজাইনটা খুব সহজ, একটু প্রবলেম উল্টো একটু পেঁচে পেঁচে যায়, দু কালার তো জড়ামড়ি লেগে যায়, একটু বুঝে বুঝে করবেন। ডিজাইনটা এতটা সুন্দর মনে হয় যে জড়ামড়ি ইয়ে করে বানায়, খুব সুন্দর লাগে তৈরি করে, কমপ্লিট করে দেখুন এই ডিজাইনটা খুব ভালো লাগে, কিন্তু খুবই সহজ তো। দেখুন দুটো চেনের দুটো চেন হয়ে চলে এলো দুটো চেনের জায়গায়। আর আর একটা কথা, ওই ওই যে আর একটা যে রঙ করছে সেই রঙটা ধরে ধরে না রঙটাকে নিয়ে কুরুশে ঢুকিয়ে রাখবেন, তাহলে মানে আমি বলতে যে উল্টো যেন বানাবে, উলটাকে ধরে বানাতে হয়, তাহলে উলটা ওইদিকে ছড়িয়ে পড়ে থাকে না, উলটাকে নিয়ে বানাতে হয়। এই দু তিনটে চেন হলো, দুটো তিনটে ডবল করে দুটো চেন, আবার সেম গ্যাপেই দুটো চেন আগে আবার আবার তিনটে ডবল ক্রোশ হবে। হ্যাঁ, এই হচ্ছে শির। এই হলো, এবার রং চেঞ্জ হবে, যেই শির হয়ে যাবে রং চেঞ্জ। হ্যাঁ, এই এবার রং চেঞ্জ হয়ে কী হবে, এই যে আবার দুটো চেন অবধি ওইদিকে দুটো চেন অবধি যতটা গ্যাপ থাকবে যে কোনো সব গ্যাপেই একটা করে সিঙ্গেল ডবল ক্রোশ হবে, একটা করে সিঙ্গেল ডবল ক্রোশ প্রতিটা গ্যাপে দুটো চেন অবধি, ওইদিকে যতক্ষণ না দুটো চেন না আসছে। আর এই লাল উলটা ধরে ধরে, লাল উলটা কিন্তু ধরে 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 রাখতে হয়। এই যে এই এই যে করছে ভিতরে লাল উলটা ঢুকিয়ে কুরুশটা দিয়ে বুনতে হয়, তাহলে লাল উলটা এর সঙ্গে লেগে থাকে, ছেড়ে থাকে, ছেড়ে থাকে না থাকে। হ্যাঁ, লাল উলটা হাতে রাখ ধরে থাকতে হয়, দিয়ে কুরুশটা ঢুকিয়ে তারপর লংটা বানাতে হয়। এই লংয়ের ভিতরে লাল উলটা থাকে, যাতে এদিকে লাল উলটা বোঝা যাবে না, পিছন দিকে আটকে থাকবে।
আবার যে শীটটা চলে এলো তখন তিনটে ডবল ক্রোশ, দুটো চেন, তিনটে ডবল ক্রোশ হচ্ছে। আবার যেই হয়ে গেলো শীটটা সঙ্গে সঙ্গে রং চেঞ্জ, হ্যাঁ ঘিয়ে দিয়ে রং চেঞ্জ, এই ঘিয়ে দিয়ে রং চেঞ্জ। আবার আবার দুটো চেন যতক্ষণ না আসে ততক্ষণ আবার একটা করে সিঙ্গেল ডবল ক্রোশ প্রত্যেক প্রতিটা গ্যাপে। এই যত বড় থালি পোষ হবে কিন্তু একই ডিজাইন, যে দুটো চেনের জায়গায় শীটটা হবে, হুম, আর বাকি সব যতক্ষণ ওইদিকে দুটো চেন না আসছে ততক্ষণ একটা করে ওই অন্য কালারে সিঙ্গেল ডবল ক্রোশ। এই হচ্ছে থালি পোষের ডিজাইন। এইভাবে করবেন, দেখুন পুরো মনে হবে লালটা রং করেছেন, ঘিয়েটা ঘিয়ের উপর লাল রং করেছেন এরকম মনে হবে। আবার এই দুটো চেন চলে এলো, যে দুটো চেন চলে রং চেঞ্জ করে সঙ্গে সঙ্গে তিনটে ডবল ক্রোশ, দুটো চেন, তিনটে ডবল ক্রোশ, দুটো চেন সেম গ্যাপে আবার তিনটে ডবল ক্রোশ, আবার রং চেঞ্জ হলো, আবার ওইদিকে দুটো চেন যতক্ষণ না আসবে ততক্ষণ একটা করে ঘিয়ে দিয়ে ডবল ক্রোশ, প্রতিটা গ্যাপে ডবল ক্রোশ একটা করে সিঙ্গেল ডবল ক্রোশ, যতক্ষণ ওইদিকে দুটো চেন না আসছে, কেমন। আর যে দুটো চেন আসবে সঙ্গে সঙ্গে রং চেঞ্জ করে দুটো চেনের জায়গায় তিনটে ডবল ক্রোশ, দুটো চেন, তিনটে ডবল ক্রোশ।
যতক্ষণ দুটো চেন না আসছে ততক্ষণ ঘিয়ে দিয়ে সিঙ্গেল ডাবল ক্রোশ, আর দুটো চেন এলেই তিনটে ডাবল ক্রোশ, রং চেঞ্জ করতে হবে, রং রং চেঞ্জ করে তিনটে ডাবল ক্রোশ, দুটো চেন, তিনটে ডাবল ক্রোশ করতে হবে। সঙ্গে সঙ্গে ছিটটা হয়ে গেলে আবার রং চেঞ্জ করতে হবে, তারপর আবার প্রত্যেকটা দুটো চেন যতক্ষণ না আসে ততক্ষণ একটা করে সিঙ্গেল ডাবল ক্রোশ। এই হচ্ছে ডিজাইন, পুরো থার্টি পোস্টটাই এক ডিজাইন। ছিটটা হচ্ছে এখন তিনটে ডাবল ক্রোশ, দুটো চেন, তিনটে ডাবল ক্রোশ, আবার রং চেঞ্জ করতে হবে। ছিটটা হয়ে গেলে রংটা রংটা চেঞ্জ করে নিতে হবে, আবার সিঙ্গেল ডাবল ক্রোশ গিয়ে দেওয়া হবে যতক্ষণ এদিকে দুটো চেন না আসছে। যে দুটো চেন আসবে সঙ্গে সঙ্গে রং চেঞ্জ করবেন, দিয়ে তিনটে ডাবল ক্রোশ, দুটো চেন, তিনটে ডাবল ক্রোশ হবে একটা গ্যাপে, আবার রং চেঞ্জ করতে হবে, দিয়ে আবার ওইদিকে দুটো চেন যতক্ষণ না আসছে ততক্ষণ সিঙ্গেল ডাবল ক্রোশ। এই হচ্ছে থার্টি পার্সেন্ট ডিজাইন। एक हजार में मेरी बहना है सारे संग रहना है, फूलों का यारों में सबका कहना है। এই দুটো চেন চলে এসছে, দুটো চেন যেই আসবে সঙ্গে সঙ্গে লাল রংটা হবে, রং চেঞ্জ, তারপরে তিনটে ডবল ক্রোশ, দুটো চেন, তিনটে ডবল ক্রোশ হবে, দু তিনটে ডবল ক্রোশ, দুটো চেন, তিনটে ডবল ক্রোশ হবে। আবার আবার দুটো চেন চলে এলো, দুটো চেন চলে এলেই সিটটা হয়ে যাবে, কেমন? এই হয়েছে ডিজাইন। তাহলে বুঝতে পারছেন যে সিট সঙ্গে সঙ্গে, আর পিছনে উল্টা কিন্তু টেনে টেনে বুনতে হয়, কেমন? আবার সিটটা হয়ে গেল, আবার রং চেঞ্জ গিয়ে।